আমি আজকে আর চালাতে পারছি না, বলছে আর একটা আছে, আজ 5টা চলছে, আমার তো আবার বেঁচে থাকা লাগবে। তারপর আপনাদের কথা রাখতে গিয়ে আমার বাড়িতেও রাগারাগি করছে ম্যাডামে। আমার বাবা মা আজকে খুব গরম দিয়েছে, বলছে এটাই করে বেড়াও, তোমার আর দরকার নেই আমাদের। যে বাবা মারও হক আদায় করতে পারছি না, ম্যাডামেরও হক আদায় করতে পারছি না, ম্যাডাম আজকে খুব গরম দিয়েছে আজকে। আমার মনে হয় সেই সময় এখন বাংলাদেশে চলছে। ধর্ম আমাদের আলাদা আলাদা থাকতে পারে, দলীয় মতবাদ আলাদা থাকতে পারে, কিন্তু দেশের জন্য এখন সবাই এক। আগ্রাসন যেটা চলছে ভারতে, এটা বন্ধ হওয়ার জন্য একমাত্র পদ্ধতি আমাদের এক হওয়া লাগবে, তাছাড়া উপায় নেই। প্রশ্ন আসতে পারে ওদের 120 কোটির উপরে মানুষ আর আমাদের শুধু 18 কোটি, তাতে কি? ওদের একটা জিনিস নেই, ইমান। এইটা না থাকার কারণে ওদের সবচাইতে বেশি ভয় মরণের। ওয়ালা তাজিদান্নাহুম আহারাসান নাসি আলা হায়াতি ওয়া মিনাল্লাযিনা আশরাকু। সূরা বাকারার ভেতরে আল্লাহ বলেন, হে নবী, অবশ্যই আপনি দেখতে পাবেন এই পৃথিবীতে যারা মুশরিক তারা সবচাইতে বেশি, তাদের কাছে সবচাইতে লোভনীয়, সবচাইতে আকর্ষণীয় তাদের জীবনটা, ওরা সবচাইতে বেশি ভয় পায় মরণকে। এই জন্য ওদের মরণ হবে এরকম কোন রাস্তা যদি একটু খুলে দেওয়া যায়, দেখবেন থেমে যাবে। শুধু একটু ঘোষণা দিয়েছিলাম যে আমরা ওই দেশে আর চিকিৎসা নিতে যাব না, কান্নাকাটি শুরু করে দিয়েছে। কারণ ওরা জানে যে বাংলার মানুষ যদি না আসে ওদের হোটেল চলবে না, ওদের চিকিৎসা চলবে না। এটা আমরা আহ্বান জানাবো, দাদাদের দেশে যাওয়ার দরকার নেই ও মুশরিকদের। অন্য যেগুলো দেশ আছে, মুসলিম হোক অমুসলিম হোক, সেখানে যান, মুশরিক বাদ দিয়ে যেখানে আছে। খ্রিস্টান দেশে যান, এই পাশে বৌদ্ধরা আছে চীন, এখানে যান। মুসলিম দেশ আমাদের পুরাতন ভাই পাকিস্তানে যান, তুরস্কে যান, যেখানে আছে উন্নত চিকিৎসা, এইটা বাদ দিয়ে আরো দেশ আছে। আরে প্রশ্ন আসতে পারে না এত বড় দেশ, আরে ভাই এ ভারতের পাশে যত দেশ আছে প্রত্যেকটা দেশের সাথে তাদের শত্রুতা, একটাও মিল নেই। ওদের সাথে ভুটানের মিল নেই, নেপালের মিল নেই, ওদের সাথে শ্রীলঙ্কার মিল নেই, আফগানিস্তানের, পাকিস্তানের, চীনের, মায়ানমারের একটার সাথে ওদের মিল নেই। ওর পাশে যতগুলো রাষ্ট্র আছে সব যদি ভারত ছাড়া চলতে পারে, আমরাও চলতে পারবো, কোনো অসুবিধা নেই। ভারত না, আমাদের শুধু পাকিস্তান থেকে ওরা চিনি পাঠিয়েছে, এই জন্য ওদের মাথা খারাপ হয়ে গেছে। কারণ ওদের ব্যবসা করে খাবে, তারপরে তো বাঁচবে। যেই দেখছে আমাদের ব্যবসা বন্ধ, মরে যাবো, তখন পাগল হয়ে গেছে।
এই জন্য মুশরিকরা সবচাইতে বেশি ভয় পায় জীবনকে। ওদের জীবন একটু কেটে ফেলবেন, দেখবেন ওরা পাগল হয়ে যাবে। আর আমাদের ইমান যাদের আছে, 20 কোটি 20 কোটি মুসলমানই আমাদের ইমানদার। এ মানুষগুলোর কাছে আর যাই হোক মরণ এদের কাছে হাদিয়া। মরণের বিছানায় এই মানুষগুলো যখন আছাড় খেয়ে পড়বে, সূরা নাহাল 32 নাম্বার আয়াত, আল্লাহ পাক বলেন, আল্লাযীনা তাতাওয়াফাহুমুল মালাইকাতু তাইয়্যিবিনা ইয়াকুলুনা সালামুন আলাইকুম উদখুলুল জান্নাতা বিমা কুনতুম তা'মালুন। এদেশের ইমানদার, যাদের ইমান পবিত্র, যাদের ইমান, কথা বলা লাগবে। এই যে তাইয়্যিবিনা শব্দটা এদের মাঝে আছে, তাইয়্যিবিনা মানে শুধু পোশাকের পবিত্রতা না, শুধু দেহের পবিত্রতা না। পবিত্র হওয়ার জন্য অনেকগুলো জিনিসকে আপনার পবিত্র করা লাগবে। তার ভিতরে এক নম্বরে আপনার ইমানকে। আর ইমানকে পবিত্র করার সর্বোত্তম ঔষধ শিরিক মুক্ত হওয়া লাগবে। আমাদের দেশে শিরিক ছিল না, এখন নেই। অজাতি শিরিক মুক্ত হওয়া লাগবে, এইটাই হচ্ছে পবিত্রতা। এটা বিশ্বাসের শিরিক। আমাদের ধর্মের ভেতরে অনেক শিরিক ঢুকে পড়েছে বিভিন্ন। এই শিরিক থেকে আমাদের আকীদা, আমাদের ঈমান, আমাদের বিশ্বাস, এগুলো থেকে যদি আমরা পবিত্র হতে পারি, বিছানায় যখনই পড়ে থাকবেন মরণের ফেরেশতা আসবে, একটা দুইটা না মালাইকা বহু বছর এসে বলবে কোনো ভয় নেই, কোনো চিন্তা নেই। ইয়াকুলুনা সালামুন আলাইকুম উদখুলুল জান্নাহ, প্রবেশ করো ওই জান্নাতে শান্তির সাথে। বিমা কুনতুম তা'মালুন, তোমরা যা করতে তার বিনিময় এটা। এই জন্য ওদের 120 কোটি না 500 কোটি হলেও কোনো ভয় নেই। হযরতে খালিদ বিন ওয়ালিদকে মানুষ জিজ্ঞাসা করত যে আপনি একা হাজার হাজার কাফেরের সামনে আপনি ঢুকে পড়েন, ভয় লাগে না? উনি বলেন, আমি নবীজির কাছে শুনেছি ঈমান যাদের আছে মানুষগুলো জিন্দা, ঈমান যাদের নেই এগুলো মুর্দা। 1000 লাশ পড়ে আছে মুর্দা, আমি একটা জিন্দা মানুষ, আমি এখানে ঘুরে আসতে পারবো কিনা? কথা বলে না কেন? তা আমি যখন জিহাদের ময়দানে যাই, আমি যেহেতু ঈমান আছে, আমি জিন্দা, আমার সামনে যা দেখি কাফের ওগুলো মুর্দা। এই জন্য অস্ত্র একটা হাতে নিয়ে, ছুরি নিয়ে যদি একটা ঘোরন মেরে ঘুরে আসি, আমি জানি যে সব তো মুর্দাও নড়তে পারবে না। আল্লাহ পাক আমার ইমানের ভেতরে এমন কিছু সে সময় দিয়ে দেয়, আমি যেন এই বিশ্বাস নিয়ে যাচ্ছি যে আমি একাই জীবিত আর সব মরে গেছে। এই জন্য আমাদের 18 কোটি মানুষ আমাদের ইমান শিরিক মুক্ত যদি সত্যি আমরা করতে পারি, ওরা আরো ভয় পাবে। তারা এমনি এখন ভয়ে আছে।
আমাদের এখন এই যে চট্টগ্রাম আর ঢাকার মাঝখানে ফেনী, এখানে একটু চিকন একটু চিকন হয়ে গেছে, সরু। ওরা চাচ্ছে যে চট্টগ্রামটা নিতে পারলে এই রাস্তাটা বন্ধ করে দিলে ওই জায়গা ওদের হয়ে যাবে। আরে ভাই, আপনি কি যৌতুক নেবেন নাকি? মেয়ে তো আপনাকে আমরা দেইনি, মেয়ে তো পালিয়ে গেছে। আর পালানো মেয়ের আবার যৌতুক কিসের? পালিয়ে গেছে গেছে, কিন্তু বিয়ে তো আমরা মানি না, কারণ মুসলমানের বিয়ে কোনো মুশরিকের সাথে জায়েজ নেই। এটা আমি বানালাম। সূরা বাকারা 2 নাম্বার পারা 14 নাম্বার পৃষ্ঠা 4 নাম্বার লাইনের 221 নাম্বার আয়াতে আছে, ওয়ালা তানকিহুল মুশরিকাতি হাত্তা ইউমিননা। এরপরে আছে ওয়ালা তুনকিহুল মুশরিকিনা হাত্তা ইউমিনু। মুশরিক পুরুষকে অতক্ষণ পর্যন্ত বিয়ে করা মুসলিম নারীর জন্য জায়েজ নেই যতক্ষণ ওই লোকটা মুসলমান না হবে। আমার মেয়ে পালিয়ে গেছে ঠিক, কিন্তু সে তো হাসি। আপনি আপনার সাথে যে বিয়ে দেব কি করে দেব? আপনি তো ফুল হাতা, ফুল হাতা না, যেটা আমার দাদা দাদা বলে ডাকি স্যারে, ওকে হাফ হাতা না ফুল হাতা? আর আমরা এখানে ফুল হাতা আছে, দু একটা তো থাকবে, এই যে ওইটা ফুল হাতা, হ্যাঁ হ্যাঁ ওইটা, হ্যাঁ মুসলমানে দিয়েছো, ওইটাও শেষ। এতটুকু বাচ্চা মুসলমানে দিয়ে হাফ হাতা হয়ে গেছে, আর দাদা মুরব্বী কবরে যাবে এখনো। ওর সাথে আমাদের মেয়ে দেব কি করে? মেয়ে যখন পালিয়ে গেছে থাক, বিয়ে যেন না হয়। আর বিয়ে না হলে যৌতুকের প্রশ্ন আসবে। সুতরাং কলকাতার যে সাংবাদিক এই হকার ময়ূর রঞ্জন এ যা শুরু করেছে, আমার মনে হয় ওর পেছনে কিছু দেওয়া দরকার। ওর হাতে একটা হেরিকেন আর পেছনে জিনিস দিয়ে বল থাক। পাগল হয়ে গেছে না? ও কি জানছে যে দেশে কিছু নেই, কিন্তু ইমান আছে? ওর মতো কি আমরা মুশরিক? চোখ তুলে তাকান, পেছনে সত্যি জিনিস দিয়ে দেবো, আর হাতে হাতে সাংবাদিক নামে কলঙ্ক একটা। ওরে হকার দিয়ে ভালো হইত, হকারেরও একটা সম্মান আছে। কি করে লাফাই দেখিছে।
গ্রাম অঞ্চলের মহিলার ঝগড়া।
আমরা যেটা বোঝাতে চাচ্ছি, যেহেতু রেকর্ড হচ্ছে, এদেশে যদি একটা মুসলমানও বেঁচে থাকে 1 ইঞ্চি জায়গা ছাড়বেন না। কারণ 1 ইঞ্চি জায়গা আমার মায়ের চাইতে দামি আমার কাছে। কথা বলেন ঠিক কিনা? বিশ্বনবী যেমন তিনটা চারটা গোত্রকে এক জায়গায়, তিনটা আর উনি মিলে চারটা, একটা ইহুদি, একটা খ্রিস্টান, একটা মুশরিক, আর নিজে আউস, খাজরাজ, বনু কাইনুকা, এই সমস্ত গোত্রের সাথে নবীজি মিলে মদিনাকে আগে রক্ষা করার জন্য জোট করেছিলেন। আজও বাংলাদেশে অলরেডি এটা হয়ে গেছে, শুধু ওই 14 দল বাদ দিয়ে, আর শয়তানরা এখন নেইও। 14 দল বাদ দিয়ে বাকি দেশে যা আছে সবাই এখন ঐক্যবদ্ধ। আমরা সবাই এই দেশকে আগে বাঁচাতে চাই। দেশকে যখন বাঁচিয়ে ফেলবেন তখন আল্লাহর বিধান এখানে কায়েম হবে। নবীজি যেমন বলেছিলেন খায়রুল কুরুনি করনি, আমার যুগ শ্রেষ্ঠ যুগ। আমরাও বলতে পারবো এই আমার দেশ শ্রেষ্ঠ দেশ। আর যখন আল্লাহ বিপদ আপদ মুসিবত দেয় সেই সময় যেন হতাশ হয়ে না পড়ি, সব কিছু স্বাভাবিক রাখবেন। যত বিপদ মুসিবত আসবে না কেন আমি স্বাভাবিক, আমি অস্থির না, আমি চিন্তিত না, আমি দুঃখিত না, কারণ আমি ঈমান ভেতরে নিয়ে এসেছি, আমি ইমানদার। আমি তো মুশরিকদের মতো না, ইহুদিদের মতো না, খ্রিস্টানদের মতো না, আমার একটা আলাদা পরিচয় আছে, আমি ইমানদার, আমি নামাজি মুসল্লি। এই জন্য আমার ভেতরে হতাশা কাজ করবে না। দুনিয়া একদিকে চলে যাক, বাংলাদেশ যদি ভারত দখল করে না, তারপরে হতাশা আসতে পারবে না, কোনো চিন্তা নেই। দেশ ওইটাও এইটাও সবই আল্লাহর। ওটা যদি ওরা আমাদেরকে নিয়ে নেয় তখন পুরা দেশটা পাবো, এ দেশের মতো 29টা দেশ, তখন আর ভিসা লাগবে না, পুরা দেশে আল্লাহ কালেমা ছড়াতে পারবো। কথা বলে না কেন? আমরা জানি যে ওরা এত পাগলামি করবে না, কারণ ওরা জানে যে এখানে 18 কোটি মুসলমান বাস করে, যদি আমরা সব এক করে নেই শেষে নিজের পায়ে নিজে কোড়াল মারা হবে। এমনি যে হারে মুসলমান হচ্ছে, শুধু কোরআন শরীফ তুলে দেব। সেদিন যশোরের এক কলেজের অধ্যাপক বিসিএস ক্যাডার, ওরে বলেছিলাম যে স্যার আপনি শুধু আমাদের ধর্মীয় গ্রন্থ বুঝে পড়বেন 3 মাস, আপনাকে আমি মুসলমান হওয়ার জন্য বলি না। 3 মাস পরে দেখি লোকটা নিজেই কোরআন পড়ে মুসলমান হয়ে গেছে। এখানে দাদারা যে ষড়যন্ত্রের জাল বনিয়েছেন, যে জাল পাততেছেন বন্ধ করেন, নাই তো নিজেরাই দেখবেন কখন অজান্তে মুসলমান হয়ে গেছেন। কয়জনকে ঠেকাবেন আপনি? আমি 17, 18, 19, 20 এই 4 বছর ভারতের বহু রাজ্যে ঘুরেছি, যেখানেই গেছি কম বেশি মুসলমান হয়ে গেছে। আরে ভাই সময় তো পাচ্ছি না এখন যেতে, যখন এক হয়ে যাব তখন তার ভিসা লাগবে না, দাদার আর বর্ডারে বাধাও দেবে না, সবই এক দেশ, এক এক প্রদেশে যাব, একবারে এক 5000 মুসলমান হয়ে যাবে।
একা এবার আমি জানি দাদার এই পাগলামি করবে না, কিন্তু ভয় দেখাচ্ছে। ওরা ভয় দেখালো, আমরা যেন ভয় না পাই, আমরা স্বাভাবিক। আমরা আমরা আল্লাহ আমাদেরকে মাঝে মাঝে নিয়ামত দেবে, মাঝে মাঝে পরীক্ষা করবে, আমরা যেন হতাশ হয়ে না পড়ি। এই কারণে আল্লাহ আমাদের পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার তৌফিক দিন, আমিন। আমি আজকে আর চালাতে পারছি না, কিন্তু আর একটা আছে, আজ 5টা চলছে, আমার তো আবার বেঁচে থাকা লাগবে। তারপরও আপনাদের কথা রাখতে গিয়ে আমার বাড়িতেও রাগারাগি করছে ম্যাডামে। আমার বাবা মা আজকে খুব গরম দিয়েছে, বলছে এটাই করে বেড়াও, তোমার আর দরকার নেই আমাদের। যে বাবা মারও হক আদায় করতে পারছি না, ম্যাডামেরও হক আদায় করতে পারছি না, ম্যাডাম আজকে খুব গরম দিয়েছে আজকে।